বন্ধুরা, আজকে বিশাল জায়গায় ফেঁসে গেছিলাম জানো তো। আজকে গাড়ি খারাপ, আমাদেরও টায়ার পাংচার, মোটর সাইকেলের, আবার tractor এরও টায়ার পাংচার আর কি। ওই 10 কিলোমিটার দূরে আছে গ্যারেজ, সেখান থেকে সেরে নিয়ে আসতে হলো। এই যে রাস্তা দেখছো, কাঁচি রাস্তা, এই হচ্ছে এরকম খারাপ অবস্থার মধ্য দিয়েও গাড়ি চালাতে হচ্ছে আর কি। অনেকেই চালায়, কিন্তু আজকে কি ভাগ্য খারাপ নাকি জানি নাই, আমাদেরও মোটর সাইকেলেরও বাস্ট হচ্ছে আর tractor এরও লিক হচ্ছে। আর কি বলবো, মানে আজকে দিনটা মানে খুবই কপাল। কোথায় জানো, বুলানপুরে সেই ধারে জঙ্গলে শেষ, ওইখান থেকে খুলে নিয়ে আর আসছি জানো। কি হয়েছে দেখা যাক।
দুটা তিনটা লিক হলো নাকি? এইটা হয়ে গেল, এইটা হয়ে গেল।
চালিয়েছে হয়তো, আর কি করবে।
তো বন্ধুরা, এই যে খাওয়া দাওয়া করা হচ্ছে, অনেকক্ষণ পর খাওয়া দাওয়া হচ্ছে। তো খাওয়া দাওয়া বলতে সিঙ্গাড়া খাওয়া হচ্ছে, আর অন্য কিছু না। এই জঙ্গলের মাঝে পাংচারটি হয়েছিল, এই যে গাড়ি tractor টা, তো এই যে চাকা সারিয়ে নিয়ে এসেছি। এরপরে আমরা চলে যাব সারিয়ে সোজা রুম। তো চারিদিকে জঙ্গলটা দেখতেই পাচ্ছ, অনেক গভীর জঙ্গল। সামনে অবশ্যই গ্রাম আছে, তো কিছুটা যেতে হবে। সেই গ্রামের মাঝে জঙ্গলে মানে গাড়িটা পাংচার হয়ে যায়। তারপরে আমরা সারতে নিয়ে যাই, তো 10 কিলোমিটার দূর আমরা দেখিয়েছি। এরপরে খাওয়া দাওয়া হয়ে গেলে, এই যে লাগানো হচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেল। এরপরে সোজা রুম চলে যাবো আর কি। তোমাদের কোন দিকে যাবে? এদিকে না এদিকে? ব্যাগ ব্যাগ চলো, রেডি। তো বন্ধুরা, একদম মোটামুটি অনেকক্ষণ পর কাজ শেষ হলো আর কি, মানে চাপ অনেকটাই মুক্ত হইলাম। এরপরে চলে যাব রুম। আর কি করবো, আজকে আর কাজ করবো না, আজকে সোজা রুম চলে যাব। তো মন ভাঙে গেল, খাওয়া দাওয়ারও আজকে একটু অনেক ডিস্টার্ব হয়ে গেল আর কি। আগে গাড়ি ঠিক করতে হবে, তারপরে খাওয়া দাওয়া করতে হবে, এটা তো জানা। এই গাড়ি কেন জঙ্গলের মাঝে ছিল, জঙ্গলটা তো দেখতেই পেলে, একদম ছাড়িয়ে দিয়ে যাওয়াও যাবে নাই। তো কোনো অসুবিধা নাই, যাক অনেকটা চাপ মুক্ত হয়ে গেলাম। চারিদিকে কেনেলের জল, কেনেলে মানে উপচে পড়ছে জল। এবছর যে মার্কেটে জল দিয়ে দিয়েছে না, মানে অসাধারণ। আবার কাশফুল ফুটেছে, মানে কাশফুল ফুটেছে মানে দুর্গাপূজা আসিতেছে, মানে অনেক সামনে চলে এসছে কাশফুল ফুটে যাওয়া মানে। এই যে বন্ধুরা, এই যে আমরা পিছিয়ে উঠে গেছি হাই রোডে, এখন পুরো ফাটিয়ে নিয়ে যাব। বন্ধুরা সবাই ভালো থাকো, ঠিক আছে? আর বেশি কিছু বলছি না, এখানে ভিডিওটা শেষ করছি। পরের ভিডিওতে আবার দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে।